পেরিয়া ইউনিয়ন প্রবাসী কল্যাণ সোসাইটির নবগঠিত কমিটিকে শহীদ উল্লাহ মিয়াজীর শুভেচ্ছা।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
আত্মমানবতার সেবায় নিয়োজিত সামাজিক ও মানবিক সংগঠন নাঙ্গলকোটের পেরিয়া ইউনিয়ন প্রবাসী কল্যাণ সোসাইটির কমিটি গঠন করা হয়েছে। নবগঠিত কমিটিতে কুয়েত প্রবাসী চেহরিয়া গ্রামের আব্দুল কাদের মজুমদারকে সভাপতি ও সৌদি আরব প্রবাসী শাকতলী গ্রামের ফজল হক মিয়াজিকে সাধারণ সম্পাদক মনোনীত করা হয়েছে। এছাড়াও কমিটিতে সিনিয়র সহ সভাপতি পদে বাহরাইন প্রবাসী হাফিজুল ইসলাম, সহ সভাপতি পদে বাহরাইন প্রবাসী শাহপরান মজুমদার, দুবাই প্রবাসী আবদুল্লাহ আল মামুন, বাহরাইন প্রবাসী মাইনুদ্দিন মানিক, দুবাই প্রবাসী হানিফ মিয়াজি, কাতার প্রবাসী জসিমউদ্দিন, বাহরাইন প্রবাসী বিল্লাল হোসেন এবং যুগ্ম সাধারণ সম্পাদক পদে ইতালি প্রবাসী আব্দুল জলিল, ওমান প্রবাসী আলমগীর হোসেন, দুবাই প্রবাসী ইউসুফ নবী, বাহরাইন প্রবাসী এস আলম, দুবাই প্রবাসী ওহিদুর রহমান, বাহরাইন প্রবাসী নিরাক হোসেনকে মনোনীত করা হয়। নবগঠিত কমিটির নেতৃবৃন্দকে শুভেচ্ছা জানান পেরিয়া ইউনিয়ন প্রবাসী কল্যাণ সোসাইটির উপদেষ্টা, পেরিয়া ইউনিয়ন পরিষদ সাবেক চেয়ারম্যান ও বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন সাবেক সহকারী মহাসচিব সাংবাদিক শহীদুল্লাহ মিয়াজি। নবাগত কমিটির নেতৃবৃন্দকে শুভেচ্ছা জানিয়ে সাংবাদিক শহীদুল্লাহ মিয়াজি বলেন, প্রবাসীরা হচ্ছে বাংলাদেশের প্রাণ। অর্থনীতির চাকাকে অগ্রগতিতে প্রবাসীরাই মুখ্য ভূমিকা পালন করে থাকে। প্রবাসীরা বাংলাদেশকে উজ্জীবিত রেখেছে। তারা রেমিটেন্স যোদ্ধা এবং তাদের কারণে দেশের রিজার্ভ বাড়ছে, বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। তিনি প্রবাসীদের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানান এবং নবগঠিত কমিটিকে অভিনন্দন ও শুভেচ্ছা জানান।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।